দেখো আজ বানাবো নিরামিষ ঘুগনি। তো নিরামিষ ঘুগনি বানানোর জন্য ফার্স্টে কিন্তু আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কিছু মশলা আমি এখানে ভেজে নেব, শুকনো খোলায় কিন্তু ভেজে নেব। তো দিয়ে দিলাম এক চামচ ধনে, এক চামচ জিরে, গোটা জিরে, আর একটা তেজপাতাকে এরকম কুচিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেখো সামান্য কিছু গরম মশলা গোটা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো দারচিনি, আর হচ্ছে একটা শুকনো লঙ্কা। এই সমস্ত উপকরণগুলোকে আমি কিন্তু খুব ভালো করে কড়াইয়ের মধ্যে হালকা কিন্তু টেলে নেব বা হালকা ভেজে নেব। তো দেখো খুব বেশি ভাজা যাবে না, গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা, জিরেটা, বিশেষ করে জিরেটা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। তার জন্য কিন্তু খুব আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে কিন্তু ভেজে নিতে হবে। এই নিরামিষ ঘুগনিটাতে এই মশলাটা দিলে না ঘুগনিটা এত সুন্দর টেস্ট হয়, তোমরা একদিন এইভাবে করে দেখো। আর এই দিকে আমি দেখো মটর কিন্তু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিয়েছি তিনটে আলু ছোট ছোট, একেবারেই কিন্তু মটরের সাথে সিদ্ধ করে নিয়েছি। তো তোমরা যারা আলু কুচিয়ে এমনি কাঁচা আলু ভেজে দাও সেটার টেস্ট একরকম হয়, কিন্তু এই সেদ্ধ আলু দিলে খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। এবার আমি দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হতে থাকুক। তোমরা নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এই ঘুগনিটা করে খেতেই পারো, খুব সুন্দর খেতে হয়। তো চলো দেখতে থাকো আমার রেসিপি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর হাফ চামচ মতন কিন্তু গোটা জিরে, এটা কিন্তু ফোড়নে দিয়েছি।
আর এক সাইডে কিন্তু আমি মশলাটাকে করে নিয়েছি, যেটা শুকনো খোলায় যেটা ভেজে নিলাম সেই মশলাটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। এবার দেখো জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি একটা কুচিয়ে রাখা টমেটো, বড় সাইজেরই একটা টমেটো। তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন কিন্তু লবণ, যাতে টমেটোটা গলতে সাহায্য করবে। তো ভালো করে আমি টমেটোটাকে ভেজে নিচ্ছি এইভাবেই, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। তো লবণ দেওয়াতে দেখো টমেটোটা কত সুন্দর গলতে শুরু করেছে। তো চলো দেখতে থাকো আমার রেসিপি। এবার দেখো আমি এর মধ্যে অ্যাড করে দেবো যে সেদ্ধ করে রেখেছিলাম আলু তিনটে, সেই তিনটে আলু কিন্তু আমি একই সাথে টমেটোর সাথে কিন্তু ভেজে নেব। তো গোটা আলু যেহেতু সেদ্ধ আর গরম ছিল বলে হাতেও তোমরা ম্যাশ করে দিতে পারো অল্প একটু, তবে কিন্তু একদম পুরো গলিয়ে ফেললে হবে না, একটু বড় বড় থাকবে আলুটা। তা আমি খুন্তির সাহায্যেই এখানে ভেঙে নিচ্ছি আলুটাকে, তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু একটু তোমরা চাইলে আরেকটু ছোটো করেও ভেঙে নিতে পারো, বাট আমি খুন্তির সাহায্যে এরকমই কিন্তু কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি অ্যাড করে দেবো এখানে কিন্তু আমি আদা বাটাটা অ্যাড করে দেবো। অল্প সামান্য আদা বাটা আমি এখানে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তো এখানে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো কত সুন্দর কালার এসেছে। খুব একটা বেশি মশলাও কিন্তু আমি এখানে ইউজ করিনি, শুধু জাস্ট লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গিয়ে হলুদ তো দিতেই হবে। তো দেখো এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা মটরগুলোকে। তো মটরগুলো একটু ভালো করে সেদ্ধ করতে হবে যাতে একটু ভাঙা ভাঙা টাইপের হয়, গোটা গোটা থাকলে কিন্তু ঘুগনি খুব একটা ভালো লাগে না। তো দেখো উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি মটরের সাথে, মশলাগুলোকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতেই রেখেছি, রেখে কিন্তু আমি তিন চার মিনিট ধরে কিন্তু ঘুগনিটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। তো আমার রেসিপি ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর কে কোনখান থেকে কে দেখছো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার দেখো ঘুগনিটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার যে ভেজে রাখা মশলাটা করেছিলাম মিক্সিতে সেটা কিন্তু আমি অ্যাড করে দিলাম। এই মশলাটা যখনই অ্যাড করবে তুমি খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোবে।
তো দেখো এই নিরামিষ ঘুগনিতে কিন্তু এই মশলাটাই হচ্ছে মাস্ট। এই মশলাটা না দিলে কিন্তু ঘুগনির কোনো টেস্টই হবে না, যেহেতু এটা নিরামিষ ঘুগনি। তো দেখো অলমোস্ট আমার ঘুগনি কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আমি কিন্তু সার্ভ করে দেখাচ্ছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এইভাবে করে একদিন দেখো।